যাই, মাকে শরবতটাকে দিয়ে আসি। মা তো শরবত খেতে ভালোবাসে, ঠান্ডা ঠান্ডা শরবত।
তাই তো, বৌমাটা দেখি কি করছে, সারা শব্দ পাচ্ছি না। এই খেপি বউ নিয়ে জ্বলে পুড়ে মরে গেলাম, শরীরটাও ভাল লাগছে না, দেখি কি করছে।
যাই, মাকে শরবতটা দিই গা। মা তো শরবত খেতে ভালোবাসে, ঠান্ডা ঠান্ডা শরবত। যাই দিই গা মাকে। ও মা, মা,
কি হলো?
আমরা যেন শরবত এনেছি, খান। চিনি দিয়ে, নুন দিয়ে, লেবু দিয়ে কি সুন্দর শরবত করছি, দেখুন, খেয়ে দেখুন একবার কি সুন্দর।
এত ঠান্ডা লাগছে, আমাদের ফ্রিজ তো খারাপ হয়ে গেছে, এত ঠান্ডা কোথায় পেলে? কি হলো বলো?
ও মা, ওই পাশের বাড়ির কাকিমা মাছ কিনছিল, ওই মাছ কাকুর কাছে বরফ নিয়ে এসে আপনার শরবতটা করে দিলাম, দিয়ে ঠান্ডা হয়ে গেছে। কি সুন্দর লাগছে বলুন।
কি গন্ধ! হ্যাঁ মরণ, একেই বলে বোকা রে, মাছের গন্ধ কোথায় পেলে? তাই জন্যই তুমি আমাকে ঠান্ডা জল দিয়েছ?
না না, শরবত দিয়েছি।
এ আমি খাবো না। আচ্ছা থাক, খাই, চিনির যা দাম।
ও মা, ভালো হয়েছে।
মরণ ধসা, বোকা কোথাকারে, বরফ করে নিয়ে এসে শরবত করে দিয়েছে গো, তাও আবার মাছের বরফ। হ্যাঁ,
ও মা, বকছো কেন? আমি তো তোমার জন্যই এনেছি।
এই যাও তো এখান থেকে, আমার চোখের সামনে থেকে চলে যাও, যাও। খেতে খুব ভালো হয়েছে, কিন্তু আঁশটানি গন্ধ ছাড়ছে। মরুক গে, খেয়ে নি। চিনির যা দাম, একটা লেবুর দাম 3 টাকা। যাই খেয়ে নি। কি গন্ধ!
ও মা, গ্লাসটা দিন, হয়েছে শরবত খাওয়া?
হ্যাঁ হয়েছে শরবত খাওয়া, হ্যাঁ নাও নিয়ে যাও। বাপরে কি গন্ধ!
কেন, কি সুন্দর হয়েছিল।
মরণ ধসা, সুন্দর হয়েছিল। খেয়ে কোথাকারে, যা এখান থেকে, যা যা এখান থেকে যা, চোখের সামনে থেকে চলে যা। আমার কাছে আর কিচ্ছু বলবি না, বেশি মুরুলি করবি না, যা এখান থেকে যা, যা, আমি একটুখানি খেয়েছি, যা যা চলে যা।